হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আপনারা ছবির Background কিভাবে remov করবেন। তো তার জন্য আপনাদেরকে মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে এবং আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তো এখানে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তারপর এইখানে সার্চ অপশানে লিখতে হবে আপনাদেরকে Background remov. Background remov লিখে দেওয়ার পর আপনাদেরকে ডানে ক্লিক করে দিতে হবে। তারপর এই যে প্রথম অ্যাপ্লিকেশানটা আসছে, তারপর যে এই অ্যাপ্লিকেশানটা আপনাদেরকে এই ওয়েবসাইটে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে চলে এসেছে আপলোড ইমেজ। এই আপলোড ইমেজে আপনাদের ক্লিক করবেন। তো এখানে আপলোড ইমেজে ক্লিক করলাম। তারপর আমরা না যে কোনো ছবি নিয়ে সেই ছবিটা, ধরুন আমি এই ছবিটা নিচ্ছি, যে উপরে লেখা আছে ডান, এই যে উপরে লেখা আছে ডান, এই উপরে উপরে এই ডানে ক্লিক করবেন। আমরা ডানে ক্লিক করলাম। তারপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এই যে একটুকু অপেক্ষা করার পর আপনাদের ব্যাকগ্রাউন্ডটা দেখুন রিমুভ হয়ে গেছে। তো এরপর আপনারা এখানে সরাসরি ডাউনলোড কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাদেরকে একটু এটা কেটে নিয়ে এই প্রথমে যে ডাউনলোড অপশানটা আছে, এই যে ডাউনলোড অপশানটা, এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করে দিবেন। এই যে দেখুন আমার ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা ভিডিও ডাউনলোড মানে ছবির Background remov করবেন। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো এতক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।